থামেন, আমি হিজাব বানাইতেছি, আসো, আমি ডেকে ধরছি, সমস্যা নেই। না না। হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম লাইভে। শোনেন, ব্যাগ নিয়ে এখন লাইভে আসতেছি, ঠিক আছে? বাট আমি অনেকগুলো হিজাব মেরে দিছি, সরি, আমার কিছু করার নাই। ওকে বলছে র্যান্ডামলি একটা টান দিয়ে নিয়ে হিজাব চলে আসতে, ওই যেটা এটাই নিয়ে আসছে হাত দিয়ে ধরে। আমি এখন এটা পরে লাইভ করবো। আমার কাছে এত ভাল লাগতেছিল বারবারই চেকের হিজাবগুলো, আমি খুলতেই পারতেছিলাম না, আমি অনেকগুলো রাখছি আপু, সরি, আপনাদের শর্ট পড়বে না কি পড়বে আমি দুঃখিত, কিন্তু আমি আসলে আজকের হিজাব থেকে আবার কবে আসবে বারবারই চেক, আর যদি না পাইতাম আমি খুবই মনে কষ্ট পাইতাম। আর আমার কাছে এত সুন্দর লাগছে হিজাবগুলো আজকে, মনে হচ্ছে সারাটা ক্ষণ পরে থাকি। একটা হিজাব কেমনি এত সুন্দর হয় রে ভাই, ইস, একটা বোরখা থাকলে ভালো হইতো, বোরখার উপরে পরে লাইভ করতাম, মানে খুবই ভালো লাগতেছে আমার কাছে। শোনেন, গুড নিউজ আছে, এলভির যে ব্যাগগুলো যেগুলো পঁয়তাল্লিশশো টাকা করেছিল, আজকেও পঁয়তাল্লিশশো, কিন্তু আমার কাছে মনে হয়েছে ইয়ার এন্ডের আগে, বছর শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ, ইয়ার এন্ডের আগে আমাদের নর্মালি হচ্ছে ড্রেসের উপরে একটা দেখা যায় যে আমরা চেষ্টা করি শোরুম থেকে পারচেসের উপরে কিছু একটা দেওয়ার, সো ব্যাগের লাইফ তো আর হবে না। সো আমার কাছে আমি বললাম একদম ইনস্ট্যান্ট লাইভে আসার আগে ডিসিশন যে না, আমি ব্যাগের মধ্যে সবাইকে একটা ইয়ার এন্ড উপলক্ষে একটা স্পেশাল একটা রেট দিতে চাই। পঁয়তাল্লিশশো টাকার এলভির টোট টাইপের ব্যাগগুলো আপু আজকে পেয়ে যাবেন। এটা হচ্ছে সেমি টোট, হ্যাঁ, যে একদম মিডিয়াম থেকে লার্জের ঠিক মাঝামাঝি যে জায়গাটা, মানে যেই ইয়াটা সেই সাইজটা। আচ্ছা, how are you আপু? Watching from London, Lucy Chowdhury আপু। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আপনি কেমন আছেন আপু? কেমন লন্ডনে ওয়েদার কেমন চলতেছে বলেন? ওখানে কি এখন সামার না কি? না সামার না তো, ওখানে কি কি চলার কথা? আপনি নিব, অবশ্যই নিবেন। সো যেটা আমি যেই প্রসঙ্গে ছিলাম, আপনাদের একটা মানে আপনাদের জন্য সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট প্রসঙ্গ সেটা হচ্ছে দাম, প্রাইস, ডিসকাউন্ট, অফার। সো যেই ব্যাগগুলো আজকে আমি দেখাবো, এলভির পঁয়তাল্লিশশো টাকার ব্যাগগুলো চলে আসছে, যেগুলো মানে সেমি টোট, এবং সেগুলো আজকে আমি জাস্ট একদম নতুন ব্যাগ আপু, ইয়ার এন্ড উপলক্ষে আমি চাই আমার কাস্টমার আপুদেরকে আমি কিছু একটা অফার দিতে, কিছু একটা দিতে, যাতে করে।